কখন থেকে একাদশ ভর্তির আবেদন শুরু হবে সেই প্রসঙ্গে আজকে কথা বলবো। ভর্তির ওয়েবসাইট তো তোমরা জেনেছো যে 11classadmission.gov.bd, এই ওয়েবসাইট থেকে তোমাদেরকে আবেদন করতে হবে। কিন্তু সেই ওয়েবসাইট কখন রান করা হবে, কখন তোমরা আবেদন করতে পারবা, আবেদন করার জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ এই ভিডিওতে তোমাদেরকে প্রোভাইড করছি। কলেজ ভর্তি নিয়ে সামনে তোমাদের এইচএসসি পর্যায়ে সব ইনফরমেশন নিয়ে সকল তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। সব আপডেটগুলো সবার আগে তোমরা আমাদের কাছ থেকে পাবা। আমরা চেষ্টা করবো তোমাদেরকে এই ব্যাপারে জানানোর জন্য। ইতিমধ্যে তোমরা ভর্তির নীতিমালা দেখেছো যে ভর্তির নীতিমালায় অনেক কিছু পরিবর্তন করেছে, বিশেষ করে তারা আবেদন ফি বাড়িয়েছে, তাছাড়া তারা আরও বেশ কিছু পরিবর্তন করেছে। কোটার ক্ষেত্রে শুধুমাত্র মুক্তিযোদ্ধার কোটা রেখেছে, সন্তান কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের কোটা রেখেছে, জুলাই অভ্যুত্থান কোটা রাখেনি, এটা খুব ভালো। আর আরও বেশ কিছু পরিবর্তন এসেছে, এগুলো নিয়ে আমরা বিজ্ঞপ্তিতে আলোচনা করেছিলাম। এবং গতকালকে তারা নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানিয়েছে সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা কলেজে আবেদন করতে পারবা এবং কোনো প্রকার ফেক ওয়েবসাইটে বিজ্ঞাপন হতে শিক্ষার্থীদেরকে বিরত থাকার জন্য জানিয়েছে এবং ওয়েবসাইটের লিঙ্ক তারা জানিয়েছে যে 11 মানে xi class admission gov.bd এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবা। এছাড়া আর কোনো ওয়েবসাইট আবেদন করার নাই। এক্ষেত্রে তোমরা অনেকেই অনেক জায়গায় প্রতারিত হইতে পারো। সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটাই পরামর্শ দিব,
এইচএসসির 27 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট 24 পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে night24.com এ যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
প্লিজ তুমি নিজে আবেদন করো, খুব কঠিন কিছু না। আবেদন করার জন্য তুমি ওয়েবসাইটে যাবা, গিয়ে লগ ইন করবা বা অ্যাকাউন্ট তৈরি করবা। আবেদন করার পুরো নিয়ম নিয়ে আমরা তোমাদেরকে ভিডিও করে দিব কিভাবে তোমরা আবেদন করবা, ঠিক আছে? এবং তোমার এখানে কি কি লাগবে সব তুমি নিজে দেখো, তুমি বড় হয়েছো, তোমার নিজের আবেদন করা উচিত, ঠিক আছে? আর একটা ব্যাপার হচ্ছে তোমরা কম্পিউটার দোকান থেকে যদি আবেদন করো তাহলে তুমি সরাসরি কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করো। অনেকেই অনলাইনে বর্তমানে অনেক প্রতারণার এক দোকান খুলে বসে আছে যে চলো আমাদের কাছে টাকা দাও আমরা আবেদন করে দিচ্ছি। তখন দেখা যায় যে সত্যি তারা আবেদন করে দেয় বাট ভুলভাল করে দেয়। এবং এই একাদশ ভর্তির আবেদনে তোমার 13-14 লাখ শিক্ষার্থী আবেদন করবে। সো যদি ভুল হয় শিক্ষা বোর্ড হিমশিম খায়, তারা অনেকের আবেদন সংশোধন করে দেয় না। সেক্ষেত্রে তোমরা ভুল জায়গায় আবেদন টাকা দিয়ে নষ্ট করো না তোমার পুরো আবেদন সিস্টেমটা। লাগলে তুমি কোথাও আবেদন করলে তুমি সরাসরি যে তোমার এলাকার দোকানে গিয়ে কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করো। তাও তুমি আগে কিভাবে ভর্তি হইতে হবে পুরো প্রসেসটা জেনে যাও, জেনে গিয়ে তারপর তুমি ভর্তির আবেদন করো, যাতে করে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। ভুল হলে তুমি ডাক দিতে পারবা যে আপনার এখানে ভুল হইতেছে, আমি এটা করতে চাই না, আপনি এটা কেন দিচ্ছেন, তুমি কথা বলতে পারবা। ওকে, এবার আসি যে আবেদন কখন শুরু হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তারা জানিয়েছে যে আগামী 30 জুলাই তোমাদের এই আবেদন শুরু হচ্ছে। ভর্তি বিজ্ঞপ্তিতে কিন্তু সে বিষয়টা তারা কনফার্ম করেছে 30 জুলাই থেকে 11 আগস্ট। এবং এখানে তোমাদের একটা কথা বলতে চাই, দয়াপূর্বক কেউ কখনোই তাড়াহুড়ো করে আবেদন করো না, কারণ তুমি যদি 30 জুলাই প্রথম আবেদনকারীও হও, আবার তুমি যদি 11 আগস্ট শেষ আবেদনকারীও হও, তাও তোমাদের সবার গুরুত্ব একই, কারণ সবাইকে একইভাবে দেখা হবে। এখানে তোমাদের সিরিয়ালটা মেনটেন করা হবে কে কে আগে আবেদন করছো, কে পরে আবেদন করছো তার উপর না, সিরিয়ালটা মেনটেন করা হবে তোমাদের কে আবেদন আবেদনটা তোমরা শুরু করে, আবেদন তোমরা করেছো, তোমাদের রেজাল্ট কি সেই অনুযায়ী। ধরো তোমার রেজাল্ট 4 পয়েন্ট, তাহলে তুমি সবাই উপরে থাকবা, তোমার 3 পয়েন্ট, তারপরে 2 পয়েন্ট, এভাবে করে করে তুমি জিপিএ 5 পাইছো, তাহলে সবচেয়ে বেশি মার্ক কার, যার মার্ক বেশি তার এভাবে এভাবে করে আপডেট হবে। সেক্ষেত্রে তোমরা কি তাড়াহুড়ো করে আবেদন করে ভুলভাল সিদ্ধান্ত নিও না, এটা আমি তোমাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব। আর আবেদন শুরু করার ব্যাপারে আমরা ভর্তি বিজ্ঞপ্তি বা কোথাও কোনো প্রকার তথ্য পাইনি, তবে আমরা যদি গত বছরগুলো ন্যাচারালি দেখি 10টার পর থেকে তারা আবেদন শুরু করে এবং 12টার পরও কোনো কোনো সময় মানে হচ্ছে যে সকাল 12টার পরে আবেদন শুরু করে। সেক্ষেত্রে তোমরা সেখান থেকে আবেদন করতে পারবা 12টার পর থেকে। আর এমন এমন ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে 2023 সালে আবেদন শুরু করেছিল রাত্রে 12টা থেকে, রাত্র 12টা থেকে অনলাইনে শিক্ষার্থীরা আবেদন করতে পেরেছিল। আবার কোনো কোনো সময় আমরা দেখেছি যে দুপুর 12টা থেকে আবেদন করতে পেরেছে। সো যেটাই হোক না কেন তোমরা আবেদন এরকমের 12টা অথবা 12টা থেকে আবেদন করতে পারবা। তবে আমি যতটুকু মনে হচ্ছে যে 12টা থেকেই, রাত 12টা থেকে, অর্থাৎ 30 জুলাই রাত মানে 12 PM যেটা আমরা AM যেটাকে বলি, গভীর রাত থেকে আবেদন শুরু হইতে পারে। তবে এ ব্যাপারে এখনও তারা কোনো সুনির্দিষ্ট তথ্য জানেনি। যাক, 6-7 ঘন্টার জন্য আশা করি কোনো বিষয় হবে না যদি 12টায় শুরু না করে দুপুর 12টায় শুরু করে, এটা কোনো ইস্যু না। আবার অনেক সময় 8টার সময় আবেদন করতে আমরা শুরু করতে দেখেছি। এটা মূলত নির্ভর করে তাদের উপরে, তাদের সদিচ্ছার উপরে। বাট এটাতে আশা করলে খুব বেশি তোমাদের সমস্যা হবে না যে টাইমের ব্যাপারটা। বাট আশা করি যে তোমরা একটু ধীরে সুস্থে আবেদন করবা, তাড়াহুড়ো করে আবেদন করতে গিয়ে ভুলভাল সিদ্ধান্ত নেওয়ার কোনো দরকার নেই। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমাদের এই তথ্য দেওয়ার মাধ্যমে যে আবেদন শুরু হচ্ছে 30 জুলাই, তবে রাত 12টা শুরু হতে পারে, দুপুর 12টা শুরু হতে পারে। তুমি জাস্ট আবেদনের চয়েস লিস্টটা ক্রিয়েট করে রাখো যে তুমি কোথায় কোথায় কয় নম্বর কয় নম্বরে আবেদন করতে চাও, কোন কোন গ্রুপে আবেদন করতে চাও, সেগুলো সব ঠিক আছে কিনা। ক্লিয়ার? আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।